তিন চারটে প্রোগ্রাম অ্যানাউন্স করেছিলাম, কিন্তু কবে থেকে তারা পাবে সেটার মধ্যে একটু মানুষকে জানিয়ে দেওয়া আপনাদের মাধ্যমে, সেটার জন্যই আজকে এটা করা। বিশেষ করে যুবসাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে একুশ থেকে চল্লিশ বছর, তাদের যেমন পরিষ্কার বলা হচ্ছে যে তারা যে কোনো স্কলারশিপে পেতে পারে, সে ঐক্যশ্রী হোক, মেধাশ্রী হোক, স্মার্ট কার্ড হোক, বা শিক্ষাশ্রী হোক, বা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ হোক, যতগুলো আছে সেগুলোর সাথে কোনো এফেক্ট করবে না এটা। কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে, তারপর আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে। সেইটা আমরা বলেছিলাম পনেরোই আগস্ট থেকে করব, কিন্তু যেহেতু পয়লা এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা পয়লা এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি। কিন্তু তার আগে আমাকে তো অ্যাপ্লিকেশন জমা নিতে হবে, সেই জন্য আমরা যেটা প্ল্যান করেছি, সমস্ত ডিপার্টমেন্টের সেক্রেটারি আছে, চিফ সেক্রেটারি মনোজ পন্ত, অমিত মিত্র সহ ফাইন্যান্স সেক্রেটারি সহ সবাই আছে, যেটা আমরা প্ল্যান করেছি যে আমরা কাগজে অ্যাডভার্টাইজমেন্ট করব এবং আমরা প্রত্যেকটা অ্যাসেম্বলি ওয়াইজে, যেহেতু এখন এসআইআর নিয়ে সবাই ব্যস্ত, সেই টিমকে তো তোলা যাবে না, কাজেই অ্যাসেম্বলি ওয়াইজে দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমরা দুশো চুরানব্বইটা ক্যাম্প তৈরি করব। সেই ক্যাম্পে ওই দুয়ারে সরকারের মতো, সেই ক্যাম্পে বিশেষ করে একই ক্যাম্পে তিনটে ডিপার্টমেন্ট থাকবে। একটা হচ্ছে ইউথ অ্যান্ড স্পোর্টস, যুব সাথীদের জন্য, দুই হচ্ছে আমাদের এগ্রিকালচার, বিশেষ করে ক্ষেত মজদুর যারা আছেন, মানে ভূমিহীন, আমরা কৃষক বন্ধুদের দু লাখ টাকা করে দিই মরে গেলে, এবং এমনি ক্রপ ইন্স্যুরেন্স দিই আমরা বছরে দশ হাজার টাকা করে দিই যার এক একরেরও বেশি জমি আছে, এবং যাদের এক কাঠাও জমি আছে তারা চার হাজার টাকা করে অলরেডি পায়। এবং বিশেষ করে দুটো স্কিম নেওয়া হয়েছে, যেটা হচ্ছে ক্ষেত মজদুরদের ওই ক্যাম্পেসের নামটা লেখাতে হবে, ভূমি ক্ষেত মজদুর মানে ভূমিহীন, যারা ভূমিহীন চাষি অথচ ভূমিতে চাষ করে, তাদের বছরে দুবার দু হাজার টাকা করে দেওয়া হবে। যেটা এখানে এক কাঠা জমিও যারা আছে তাকেও চার হাজার টাকা দেওয়া হয় দুবারে, খরিফ মরশুম আর রবি মরশুম। তাছাড়াও মাইনর যারা দেড় হাজার টাকার মধ্যে বা ম্যাক্সিমাম দু হাজার টাকা পর্যন্ত পে করে for irrigation water or shallow tube well, যেটা ওরা পাওয়ার ডিপার্টমেন্টকে দিত, সেটাও ওদের ফ্রি করে দেওয়া হচ্ছে, সেইটাকে আমরা উইথড্র করছি।
প্রাইভেটে যারা করে আমরা তো তার সম্বন্ধে বলছি না, কারণ তারা তাদের মধ্যে স্বাধীন বিজনেস করছে। আমরা যারা আমাদের কাছে
দর্শক, আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, দিয়েছেন আর কি, যে যুবসাথী প্রকল্প চালু করেছিলেন না, ওই বেকার যুবকদের একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত যুবকদের ওই দেড় হাজার টাকা ভিক্ষা সেটা দেবে আর কি। কবে থেকে দেবে সেটা আজকে তিনি বললেন, ওই পয়লা এপ্রিল থেকে আর কি তিনি ওই ভিক্ষাটা দেওয়া চালু করবে। কারণ এপ্রিল এই মাসের মার্চের মার্চের দিকে তো ভোট রয়েছে, এপ্রিল শেষে তো ভোট রয়েছে, মার্চ মার্চের দিকে ভোট রয়েছে। তো এপ্রিল থেকে এই এই টাকাটা দেবে বলে তিনি সিদ্ধান্তই করেছেন। এবং টাকাটা কিভাবে দেওয়া হবে, ওই দুশো চুরানব্বইটা যে কেন্দ্র রয়েছে বিধানসভা, ওই তার মাধ্যমে প্রতিটা বুথে বুথে হয়তো ওই দুয়ারে সরকার যেভাবে হচ্ছিল ওভাবে কিন্তু কাগজপত্র জমা নেবে। জানি না আদৌ কি এই টাকাটা পাঁচ বছরের জন্য তিনি দেবেন না সারা জীবনের জন্য। সরকার সরকার থাকলে তবে তো দেবে সরকার। তৃণমূল কংগ্রেসের সরকার ছাব্বিশে আবার ক্ষমতায় আসলে তারপরে তো দেবে। আর যদি সরকার চলে যায়, সরকার যদি চলে যায়, এই টাকাগুলো কি এই সাধারণ যারা বেকার ছেলে তারা কি পাবে? তারা কি পাবে? পাবে বলে মনে হয়? পাবে বলে মনে হয় কি? তো এ সমস্ত প্রতিশ্রুতি তিনি দিয়েছেন, বলছেন যতদিন পর্যন্ত কাজ না পাচ্ছে, ওই বেকার যুবকগুলো কাজ না পাচ্ছে ততদিন পর্যন্ত এই ভাতা ভিক্ষা দেওয়া হবে। মানে আমাদের ভাষায় ভিক্ষা, উনি ভাতা চালু করেছেন, ওই তো ভাতা ভিক্ষা সেটাই আর কি। তো আমরা বলছি ছাব্বিশে যদি আপনি না থাকেন, ছাব্বিশে যদি এমনি তো আপনি ঋণ নিয়ে রেখেছেন কোটি কোটি টাকা, যদি ছাব্বিশে আপনি না থাকেন যে সরকার আসবে তাকে দিতে হবে। তো এই সমস্ত বক্তব্য মন্তব্য তিনি করেছেন। ওই পয়লা এপ্রিল থেকে এই যে ভাতা, যে ভিক্ষা, এটা চালু করবে। আরো অনেক কথা বললে যারা ভূমি চাষ করে, যাদের জায়গা রয়েছে, তারা সব টাকা টাকা নাকি পেয়ে আসছে, আবারও পাবে। তো আমাদের বক্তব্য, আপনি সব করছেন রাজ্যের মানুষের, আপনি ভালোই চাইছেন, কিন্তু আপনি একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছেন না। যে সমস্ত বেকার ছেলে যারা বেকার আর কি, তারা সেখানে কর্ম করে খাবে, ভিক্ষা কেন নেবে? ভিক্ষা ভাতা কেন নেবে? আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন না? মানে আসলে আপনার তো শিরদাঁড়া সোজা নাই, ওই ভিক্ষা দিয়ে ভাতা দিয়ে যুব সমাজটাকে ক্যাপচার করার চেষ্টা করছে। মানে মানে আপনার এটা বলার সাহস হয়নি যে ঠিক আছে আমরা যদি চতুর্থবারের মতো ক্ষমতায় আসি, আপনি তো সে সমস্ত কথা বলে সব মিথ্যা কথা, নাইনটি পার্সেন্ট আপনার তো মিথ্যা চালু করার দরকার ছিল, তো আপনি চালু করলেন না। তো আপনার তো এটা বলা দরকার ছিল যে ঠিক আছে এখন ভাতা নিন আপনারা পাঁচ বছরের জন্য, কেন বললেন? আপনার বলা উচিত ছিল, কর্তব্য ছিল, ঠিক আছে ভাতা নিন, যদি দু হাজার ছাব্বিশে আমরা জিতি, আবার ক্ষমতায় আসি, সরকার যদি নতুন করে গঠন করতে পারি, আপনাদের কাজের ব্যবস্থা করে দেবো, কাজের ব্যবস্থা করে দেবো। অর্থাৎ আপনি সেটা বলতে পারলেন না, মানে মানে আপনি পরিষ্কার এটা বলার চেষ্টা করেছেন যে আমার রাজ্যে স্বৈরাচার যে আমি চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব, যেভাবে হোক না কেন, ভোটে যেভাবে হোক না কেন আমি আমি ক্ষমতায় আসবো, আর ওই চাকরি নয়, কোনো কোনো কর্মসংস্থান নয়, ওই ভাতা দিয়ে চালাবো, ওই দেড় হাজার টাকা ভিক্ষা সেটা দিয়ে সরকারটাকে আবার ক্ষমতায় আনার চেষ্টা করব। কারণ যুব সমাজকে ক্যাপচার করার চেষ্টা একটা করেছেন, ফলে যুব সমাজ তারা ভাববে, ভাবছে যে আমাদেরকে খালি মাত্র এই পড়াশোনা করে এই কখনো ঘুগনি বিক্রি করতে হবে, কখনো এই দেড় হাজার টাকা ভাতা ভাতা নিয়ে আমাদের থাকতে হবে। তারা তো প্রতিবাদ করছে, আওয়াজ তুলছে, আর আওয়াজ তোলাটাই স্বাভাবিক। তা তারাও বলছে যে আমাদের ভাতা চাই না, আমাদের ভাতা ভিক্ষা চাই না, আমাদের কাজ চাই, কাজ চাই। তো তিনি সব দেড় কোটি দেড় কোটি চাকরি দেবে বলেছিলেন, তো জানি না কত দেড় কোটি চাকরি তিনি দিয়েছেন। আরো বরং ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, আরো ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। ফলে এ সমস্ত ঢপ দিয়ে দেড় হাজার টাকা ভাতা দিয়ে ফলে আর ক্ষমতায় আসতে আসা যাবে না। আপনি অনেক কিছু করেছেন, আপনি বাংলার মানুষের জন্য অনেক কিছু করেছেন, অনেক উন্নয়ন করেছেন। ফলে আপনি যদি চেয়ারটাকে ছাব্বিশে ছেড়ে চলে যান না, আরো বাংলার মানুষের জন্য অনেক অনেক উপকার হবে, ফলে অনেক উপকার হবে। মানে আপনাকে দেখে বাংলার মানুষ অনেক বিপদে পড়ে গিয়েছে, অনেক বিপদে পড়ে গিয়েছে। প্রতিনিয়ত মানে ভিন রাজ্যে বাংলা বলার কারণে লাশ হয়ে সব বাড়িতে ফিরছে পরিযায়ী শ্রমিক বাঙালি, বাংলা বলার কারণে। আপনি সেখানে তো ব্যবস্থা নিতে পারেন না। তো এই ভিক্ষা দিয়ে যুব সমাজটাকে ব্রেন ওয়াশ করার চেষ্টা করছে, ব্রেন ওয়াশ করার চেষ্টা করছে, বেকার করে দিতে চাইছে। তো ফলে এ সমস্ত কথা তিনি বলেছেন। পয়লা এপ্রিল থেকে তাদের যে প্রকল্প রয়েছে যুব, তো সেটা চালু করবে যুবকদের ক্যাপচার করে, ফলে যুবক সমাজটাকে ক্যাপচার করার চেষ্টা করছে। তো আদবি যুবক সমাজ তখন বলছে যে আমরা সমস্ত ভাতা টাতা চাই না। ওই লক্ষ্মীর ভান্ডার দিয়ে যেভাবে মহিলা ভোটটাকে ক্যাপচার করেছে না দিদি, দিদি তো বহুত ব্রেন ফাস্ট চলে, তো মিথ্যায় ফার্স্ট আর রয়েছে আবার, ফলে মহিলাদের ক্যাপচার করেছে। ফলে এখন পুরুষদের যে যুবকদের ক্যাপচার করা যায় ওই ভোট লুট করার ক্ষেত্রে অনেক কাজ দেবে, অনেক কাজ দেবে। ফলে এ সমস্ত কর্মসংস্থান তিনি চালু করছেন আর কি বাংলায়। তো দর্শক, যুব সমাজ কিভাবে দেখছে জানি না, তবে যেটা আর কি আমরা ভালোভাবে দেখছি না, আমরা ভালোভাবে দেখছি না। তো যারা বলার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন আর নজর রাখবেন আমাদের চ্যানেলে।